BPL আর কতটা ডুবাবে বাংলাদেশকে? পারিশ্রমিক জটিলতা নিয়ে এতদিন অভিযোগ ছিল শুধু ক্রিকেটারদের, এখন শুভেচ্ছা দূত, মেন্টর এবং উপস্থাপিকার পারিশ্রমিক আটকে রাখার অভিযোগ উঠেছে। সব অভিযোগ একটি দলের বিরুদ্ধে, Chittagong Kings. BPL এ চিটাগাং কিংসের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন টি-20 বিশ্বকাপ জয়ী ক্রিকেটার পাকিস্তানের কিংবদন্তি Shahid Afridi. কিন্তু পারিশ্রমিক না পেয়ে ক্ষুব্ধ আফ্রিদি। তাই তো ইমেইল করে আনুষ্ঠানিকভাবে বিসিবিকে অভিযোগ জানিয়েছেন। সঙ্গে এও জানিয়েছেন Chittagong Kings তার সঙ্গে যোগাযোগও বন্ধ করে দিয়েছে। আফ্রিদি ইমেইলে লিখেছেন, বাংলাদেশকে হৃদয়ের খুব কাছে রাখার একজন হিসেবে আমি বাংলাদেশের জনগণের কাছ থেকে সর্বদা যে ভালোবাসা ও উষ্ণতা পেয়েছি তার জন্য আমার গভীর স্নেহ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। বাংলাদেশ হোক বা বিশ্বের অন্য কোথাও, বাংলাদেশি ভক্তদের অকুণ্ঠ সমর্থন আমার জন্য অপরিসীম আনন্দ এবং অনুপ্রেরণার উৎস। আমি সত্যি বাংলাদেশকে আমার দ্বিতীয় বাড়ি মনে করি। তবে BPL এ ১১তম মৌসুমে আমার অংশগ্রহণ সম্পর্কে আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এই লেখাটা লিখছি। Chittagong Kings ফ্র্যাঞ্চাইজির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং মেন্টর হিসেবে নিযুক্ত হতে পেরে আমি সম্মানিত বোধ করছি এবং আমি তাদের সাথে একটি আনুষ্ঠানিক চুক্তিতে আবদ্ধ হয়েছিলাম। চুক্তি অনুসারে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমাকে আমার পারিশ্রমিকের ৫০%, মোট ১ লাখ মার্কিন ডলার দেওয়ার কথা ছিল। বাকি টাকা টুর্নামেন্ট চলাকালীন দিতে হবে। কিন্তু Chittagong Kings ম্যানেজমেন্ট অর্থ প্রদানের শর্তাবলী মেনে চলতে ব্যর্থ হয়েছে। ৫০,০০০ মার্কিন ডলারের পরিবর্তে মাত্র ১৯,০০০ মার্কিন ডলার প্রদান করা হয়েছে, যা আমাদের চুক্তির স্পষ্ট লঙ্ঘন। তবু আমি সৎ বিশ্বাসে আমার দায়িত্ব পালন করে চলেছি। টুর্নামেন্ট চলাকালীন আমি এক সপ্তাহের ছুটি নিয়ে পাকিস্তান ফিরে আসি এবং আমাকে বলা হয়েছিল ১৯ জানুয়ারির ভেতর আবার ঢাকায় ফিরে যেতে। টিম ম্যানেজমেন্ট নিশ্চয়তা দিয়েছিল তারা আমার রিটার্ন টিকিটের ব্যবস্থা করে দেবে, তবে বারবার আশ্বাস দেয়া সত্ত্বেও টিকিটটি কখনো দেয়া হয়নি এবং টুর্নামেন্টের বাকি সময় আমি দলে ফিরে যেতে পারিনি। এটি অত্যন্ত হতাশাজনক ছিল, বিশেষ করে এত মর্যাদাপূর্ণ লিগের সাথে যুক্ত একটি ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে। এদিকে চিটাগাং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর দাবি, আফ্রিদির সঙ্গে ঝামেলা হওয়ার কারণে তার পারিশ্রমিক নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। তাকে পুনরায় ফিরিয়ে আনার কারণও খুঁজে পাননি তিনি। RisingBD কে তিনি বলেছেন, আফ্রিদির সঙ্গে ২ সপ্তাহ আগেও কথা হয়েছে, যোগাযোগ হচ্ছে না, এটা ভুল। হ্যাঁ, তার পারিশ্রমিক পুরোটা এখনও পায়নি, এত তাড়ার কিছু নেই, সময় মতোই সে তার পারিশ্রমিক পেয়ে যাবে। ২১,০০০ ডলারের মতো দেয়া হয়েছে, উনি তো আর ক্রিকেটার নন যে এত তাড়া দেখাতে হবে। সামির কাদের এও জানিয়েছেন, আফ্রিদিকে পুরো পারিশ্রমিক না দেওয়ার বিষয়টি তিনি ফারুক আহমেদকে মৌখিকভাবে জানিয়ে রেখেছেন।
Chittagong Kings এর হোস্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন কানাডিয়ান মডেল ইয়াশা সাগর, কিন্তু টুর্নামেন্ট শেষ হওয়ার আগেই তিনি বাংলাদেশ ত্যাগ করেন এবং ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ তোলেন। তবে চুক্তির শর্ত লঙ্ঘনের কারণে ইয়াশাকে পুরো অর্থ প্রদান না করার দাবি করেছিল Chittagong Kings. চুক্তির শেষ 50% অর্থ লিগের শেষ সপ্তাহে দেওয়ার কথা ছিল, তবে তিনি শর্ত পূরণ না করে এবং ফ্র্যাঞ্চাইজির অনুমতি ছাড়াই অন্য ইভেন্টে অংশ নিয়ে চুক্তি ভঙ্গ করেছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।